চালু করেছি তো বন্ধুরা, স্টাম্প মারা শুরু হয়ে গেছে, দেখুন একটাই হয়ে গেছে।
হুম।
এবারে সব কটা পায়রা স্টাম্প মেরে নেবো। গাজে ভাই এসে গেছে, এই হয়ে গেল আর একটা।
কালকে খাবার খেয়েছিল রাতে, তখন দেখা হলো। হ্যাঁ, ও দাদা, গুড মর্নিং। Good morning. তো আমি চা খাচ্ছি মনে হয়, ওখানে দেখে আসলাম মনে হয়। টাকা দেরি হ্যাঁ
তাই পাঁচটা পায়রার স্টাম্প মারা হয়ে গেল। এগুলো মেয়ে, এবার ছেলে কটা স্ট্যাম্প মারবো।
হুম।
এবার ছেলেগুলো স্ট্যাম্প মেরে নিচ্ছি, এই হয়ে গেল।
হ্যাঁ,
কালোগুলো বোঝা যাচ্ছে।
বন্ধুরা স্ট্যাম্প মারা কমপ্লিট। আর দশটা পায়রা আছে, অ্যাকচুয়ালি বারো পায়রা খেলা, কিন্তু সত্যি কথা বলতে কি করবো, সবই ওপরওয়ালার একটু ওপরে ভরসা রাখতে হয়, কিনা কি করবো, কিছু করার নেই। দুটো পায়রা একটু শরীর খারাপ হয়ে গেছে, আপনার সঙ্গে আগে শেয়ার করেছি। তা তা সেই হিসাবে এখন এই দশটি পায়রা আছে, দশটি পায়রা নিয়ে খেলতে লাগছি। বন্ধুরা অবশ্যই দোয়া কামনা করবেন যাতে আমার পায়রাটা ভালোভাবে সুস্থ হয়ে ফিরে আসে। আর আপনাদেরকে সারাদিন আপডেটটা দিতে থাকবো, আপনারা প্লিজ পুরো ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আবার একটু পরে দেখাচ্ছি। টাটা বন্ধু।
মুখ কেটে গেছে।
আমাকে আমাকে তুলতে আমাকে দে, আমাকে সমাজ দে, দেখ পায়রা নে। নমস্কার বন্ধুরা, তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। আজকাল আমার সেই গেম মানে রবিবারের বাজার, তা পায়রাগুলো রং ফং এবং স্টাম্প মারা কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে সব দেখাচ্ছি। আর এই পায়রা বাইরে চলে এসছে, আর জাজ ভাই এসে গেছে, এবার পায়রা ছাড়া হবে। আর ছটা থেকে পায়রার খেলা, ছটা থেকে ছটা। তা দেখাই যাক বন্ধুরা পায়রাগুলো আজকে কেমন উড়ান দিয়ে আসে। আপনাদেরকে পুরো সারাদিন আপডেটটা দিতে থাকবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, নওদা থেকে বাপ্পাদার বাড়ি যাজ বলছি। উনি এই দশটি পায়রা স্টাম্প করে খাঁচার মধ্যে রেখে দিয়েছে।
টাইমটা আমরা করবি তো, পায়রা ছাড়বো তো, টাইমটা আমরা করবি, যখন পায়রা ছাড়বো।
আর এই পায়রা ছাড়া এই পায়রা ছাড়া হচ্ছে।
তো বন্ধুরা, এখন পায়রাগুলি ছেড়ে দেওয়া হচ্ছে।
আর এই বাপ্পাদা ওনার পায়রা ওনার পায়রা উনি ছাড়ছে।
আপনারা দোয়া এবং কামনা করবেন পায়রাগুলো যেন সফলভাবে ফিরে আসে উড়ে।
তো বন্ধুরা পায়রা ভালো চাল নিয়ে নিয়েছে, মোটামুটি এক জোড়, যেমন প্রতিদিন ওড়ে সেরকম এক জোড়েই সকাল থেকে জোড় নিয়ে নিয়েছে। আর আকাশ তো পুরো শিশিরে এখন ভরা সকালবেলা যেহেতু। তা অনেক ভাই এসছে, এইসব মুখ লুকোচ্ছে, ঠিক আছে। আর এই তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে, আমার ছেলে এই, আর আমি ভিডিও করছি। এই পায়রা আসছে দেখুন
এই দু চার বছর
বন্ধুরা। সকালবেলা তোমার দিদিভাই চা করে রেডি, আর এই চা এবারে সবাইকে চা বিতরণ করে দেবে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, চায় চিনি দেবো না।
তা পায়রা এই এই চলছে দেখুন,
এই রসিকানে বাবুনি।
চলে গেল সাইডে।
দেন বৌদি, চা দেন, চা দেন।
হ্যাঁ
চা তো কতবার খেয়ে নিলাম। হ্যাঁ,
তা বন্ধুরা এখন সাতটা বেজে গেছে, পায়রা এই আসছে দেখুন। আর সেই একই চাল আছে প্রতিদিনের মতো।
নেওয়াদার
এবারে দেখা যাক কতক্ষণ চলে আজকে। সবই ওপরওয়ালার ওপরে হাত, আজকের আর আমাদের ওপরে কিছু নেই। হালকা হালকা সূর্য উঠে গেছে, দেখা যাক। তো বন্ধুরা এই পায়রা এসে গেছে, পায়রা বাইরে বাইরে ঘুরছে,
ঠিক আছে।
বাড়ির মাথায় আসছে না। আর এখন আটটা বেজে গেছে। আর আমার এই বন্ধু এসছে, সিন্টু ভাই। সিন্টু ভাই পায়রা কেমন উঠছে বলো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ
ভাই একদিন ছিল, পায়রাওয়ালা একদিন দেখতে এসেছিলো, তাই তো?
হ্যাঁ,
তা আজকে দেখা যাক কি, আজকের দিনটা সত্যিই খুব মানে টেনশান এবং তোমার হচ্ছে কি বলবো, হ্যাঁ খেলার দিন কেমন কি হয় প্লেয়ার, কি যতই বড় ভালো বড় প্লেয়ার হোক, দেখা যাক খেলার মাঠে কি করতে পারে।
টাফের ব্যাপার আছে।
আর এই জাজদাদা ঘুরছে, আর আমার এই ছোটো ছোটো বন্ধু সব, ঠিক আছে। রাজা পায়রা কেমন উঠছে বলো?
ভালো চলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমার দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা এখন চলে এলাম রান্নাঘরে, আমাদের এই ছোট্ট মতো রান্নাঘর। আর এই তোমাদের দিদিভাই রান্না করছে নিজে হাতেই কাঠের জালে। আর এখন সকালবেলা টিফিনের জন্য হচ্ছে ঘুগনি, হ্যাঁ আলু ভাজা হবে, হ্যাঁ আবার একটু পরে আবার দেখাবো, তাই তো?
ঘুগনি হচ্ছে, আলু ভাজা হবে, ডাল হবে, মাংসের তরকারি আর ভাত।
এখন সকালবেলা টিফিনটা।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই মুড়ি খাওয়ার জন্য ঘুগনিটা করছি।
হ্যাঁ তো সত্যি বন্ধুরা, এটা আমাদের আনন্দের দিন কি আপনারা, হ্যাঁ
বৃষ্টিও হচ্ছে আর পায়রা খেলা হচ্ছে, ভালো লাগছে।
আর আমার এই শালি এসছে, দু বোন, এই এরও বর পায়রা পোষে, তাই তো? তোমার বর পায়রা পোষে তো?
হুম হ্যাঁ।
ঠিক আছে, আবার একটু পরে দেখা হচ্ছে বন্ধুরা। তা বন্ধুরা পায়রা দেখুন সেই ভালোই চাল আছে এবং মাথার ওপরেই আছে, একসঙ্গেই জোটে আছে।
এ শান্ত এখনো।
এই দেখুন পায়রা দেখা যাচ্ছে, আর দশটা দশটাই আছে।
হ্যাঁ, ভালো করে ভিডিও কর।
ফুল দেবে দাও, কি বিচ্ছিরি জামা আছে। আরে ঠিক
আর এদিকে এই রাজাবাবু দাঁড়িয়ে আছে, আর এদিকে এই জাজ দাদা বসে আছে।
তোমার গোটাগুড়ি সাবস্ক্রাইব করতে হবে। বলো তো, অত করে গোটাগুড়ি করা মানে ওটা দুশো দাঁড়াবে।
এই
এসো ঋত্বিক এসো।
সদিন
এই চলছে পায়রা।
সদিন সাবস্ক্রাইবার হয়ে যাবে।
আর এখন বাজে দাদা কটা বাজে এখন?
এখন বাজে তোমার দুটো নটা সাঁইত্রিশ।
নটা সাঁইত্রিশ হয়ে গেছে।
পুরোটা খা,
পায়রা পুরো মাথার উপরে শুধু রিং করছে, বাড়ির মাথার উপরে। তো বন্ধুরা আমার শালি চলেছে এখন ঠাকুরের পূজা দিতে, তাই তো? কি উদ্দেশ্যে?
তোমার ইচ্ছাটাকে যাতে সফল হয়।
আমার ইচ্ছা যেন পূরণ হয়, ঠিক আছে, বা পায়রা সুস্থ যেন ভালোভাবে উড়ে আসে সেই উদ্দেশ্যে। আমাদের যেহেতু আমরা যেহেতু বাঙালি, সেই হিসাবে একটুখানি আমার যে ঠাকুর দেবতা আছে সেই হিসাবে সেটাকে আমাদেরকে মনস্কামনা পূর্ণ করার জন্য একটা ছোটো করে পূজা দেওয়া সকালবেলা
যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা তোর অফার আছে, যদি মনস্কামনা পূর্ণ হয়।
পূর্ণ হয় অবশ্যই। তা বন্ধুরা সত্যিই তো ওপরওয়ালার একটা জিনিস আছে, তিনি যা করবে আজকে তাই, ঠিক আছে, আমার হাতে কিছু নেই, আকাশে যখন দিয়ে দিয়েছি মানে তার হাতেই সব কিছু।
হ্যাঁ না জুতো পরি।
ঠিক আছে, আবার দেখাচ্ছি পায়রা ওরা একটু পরে। পায়রা এই নিচের চালে এসছে একটু, আর দশটা পায়রা দশটায় আছে।
জয় গুরু বন্ধু হ্যাঁ,
আর এখন বাজতে এগারোটা, ওই এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। পায়রা দেখুন একসঙ্গে এক জোটেই একদম ছোটো রিং করছে, এই দেখুন।
ধারে যায়।
আর এখানে জাজ ভাই দাঁড়িয়ে আছে,
এই ক্যামেরায় আসছে, আমি দেখতে পাইনি। ওই তো পায়রা,
এই দেখুন। শখ করুন বন্ধুরা, আজকে যেন পায়রাটা ভালো উড়ে আসে।
এই তো পায়রা, এই তো পায়রা, এত বড় করে।
সেই একই চাল প্রতিদিনের মতো।
উনি ওপরে দেখতেছে, ভাবে।
বন্ধুরা পায়রা এখন নিচে এসেছে, এখন বাজে এগারোটা ছত্রিশ, আর দশটি পায়রা একসঙ্গে একই চালে আছে দেখুন।
একটু আগে হাইটে চলে গেছিলো, এখন দেখুন সেই একই চাল একভাবেই উঠছে। আর দশটা সব একসঙ্গেই আছে, কিন্তু দুঃখের বিষয় কী হলো, পায়রা দুটো কমে গেছে, এটাই একটা রিস্ক হয়ে আছে। মানে একটা তো মানে খাবার হজম হয়নি, ঠান্ডা লেগে গেছে, আর একটা তো মারা গিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখা যাক আজকের কী হয় বন্ধুরা। আর এই জাজ ভাইরা সব, এই জাজ ভাই দাঁড়িয়ে আছে, পায়রা দেখুন, শখ করুন। তো বন্ধুরা এখন বাজে বারোটা কুড়ি, পায়রায় একই চাল আছে, দশটি পায়রা একসঙ্গেই আছে। এই দেখুন পায়রা রিং করছে, আর তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। এই যে পায়রা উঠছে তো, রান্না বান্না হয়ে গেছে?
হচ্ছে, সব প্রায় হয়ে আছে, মাংস তরকারি ফুটছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের সবাইকে নেমন্তন্ন, আপনারা তো এখন কেউ এলেন না, পায়রা শখ করুন। এই দশটা দশটিই আছে দেখুন।
ভালো না জানি, একটা গাঁটটা একটু মোটামুটি।
আর এদিকে এই ভাইরা সব বসে আছে, এসছে পায়রা ওরা দেখতে।
আমি
পায়রা এই চলছে, দেখা যাক কতক্ষণ চলে। তা বন্ধুরা পায়রা এখন বাইরে বাইরে ঘুরছে, দশটা পায়রা দশটিই আছে, দেখতে পাচ্ছেন বাইরে ওই রিং করছে, এখন ওই লম্বা লম্বা চাল দিচ্ছে। আর এদিকে সে জাজ ভাইরা বসে আছে। আর এখন বেজে গেছে একটা দশ, পায়রা ভালোই চালে আছে, দেখা যাক। লংয়ে চলে যাচ্ছে বলে দেখাতে পারছি না আপনাদেরকে। এতক্ষণ রিং করছিল, এবারে মাথা ছেড়ে এবার লং লং ছুটছে। তাই এবারে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া করে নেবো, আবার একটু পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন খাওয়া দাওয়ার সময় শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। আমার বাবা, এটা আমার শালির ছেলে, এটা আমার ছেলে, ওটাও একটা শালির ছেলে, ঠিক আছে, এগুলো সব বন্ধু বান্ধব, ঠিক আছে। আর এই তোমার দিদিভাই পরিবেশন করছে, আর ওটা ওনার মা, ঠিক আছে। এই এবারে আমি আমার সিটটাই ফাঁকা আছে, ঠিক আছে, ওখানে বসে পড়বো।
আমি দিচ্ছি, চলো চলো মাংসটা নিয়ে।
একটা সুন্দর মুহূর্ত আপনার সঙ্গে তুলে ধরলাম। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে থামস আপ খাওয়া হচ্ছে, আর আমার শালি পরিবেশন করছে, তাই তো। এই আমার ছেলে, সবাই সব খাওয়া দাওয়া হয়ে গেছে সব মোটামুটি। যে দাদারা এসেছিলো, এটা আমার শালির ছেলে।
হুম,
আর পায়রা চলছে, ভালোই হাইটে আছে এখন,
লাস্টে ইন্টারভিউ নেওয়া হবে,
খুব সুন্দর হাইটে পায়রা চলছে।
ঠিক আছে?
ক্যামেরায় আসছে কিনা জানি না,
হ্যাঁ বাবু, কটা গালাগালি মাঝে বন্ধ
যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। একভাবেই একই চালে দশটি পায়রা একসঙ্গেই আছে।
আচ্ছা, কি বলে দেখো না।
তা বন্ধুরা দশটা পায়রা সমান চালেই চলছে, এরকম অনেকটা হাইটে আছে। দেখছেন পায়রা একই রিং করছে যেমন সকাল থেকে করছিল।
হজমোলাটা এড়াতে দিয়ে দিই।
দশটা দশটাই আছে। আর এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। কমপ্লিট। আর তোমার দিদিভাই লাস্টে খেতে বসেছে, পুরো একদম বড় গামলি শেষ করে দিয়েছে। ঠিক আছে, পুরো গামলি সব নিয়ে বসে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু বলতে হবে, তাই তো?
মাংসটা ঝাল হয়েছে।
মাংসটা ঝাল হয়েছে। ঠিক আছে, এবার পায়রা ওনাকে শখ করায়। দেখুন বন্ধুরা পায়রা চলে এসছে মাথার উপরে, দশটা পায়রা একসঙ্গেই আছে। আর এখন দুটো বেজে গেছে, আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট।
ও আমার ওই দাঁড়া সাপ থাকে ওইখানে আমার গায়ে
আর সে ভাইরা এসেছিলো, রোদ পোয়াচ্ছে ওখানে বসে বসে।
দাঁড়া সাপ না তোমার বর কালকে চলে যাবে ভাই, আজকে চলে যাবে ভাই।
দেখুন পায়রা সেই একই চাল, তিনটে বেজে গেছে এখন, পায়রা কিন্তু সেই একই চাল আছে, ভালোই হাইটে আছে। দেখুন পায়রাগুলো সে এক এক ছন্দে উঠছে, একদম সেম সকাল থেকে এক স্টাইল, একদম যেমন প্রতিদিন ওঠে সেম স্টাইলে উঠছে পায়রা, সেম স্টাইলে পায়রা উঠছে। দাদা পায়রা কেমন উঠছে?
আরো সুন্দর হচ্ছে তাহলে।
আপনার পছন্দ হয়েছে তো পায়রা ওরা?
হ্যাঁ, সবই পছন্দ, কিন্তু বেশি পছন্দ হলে একটা করে দিতে হবে আমার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, দাদা এসছে অনেক দূর থেকে, ঠিক আছে যাচ।
পায়রা খুব ভালো হচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত পাবলিক কতক্ষণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সব বন্ধু বান্ধবরা ওই সাইডে বসে আছে এখনো। তা বন্ধুরা পায়রা এখনো চলছে, দশটা দশটা দশ পিসই আছে। দেখুন সেই একই চাল সকাল থেকে একই সিস্টেমে চলছে। আর তিনটে বেজে গেছে, আর দর্শক তো ভরে গেছে এদিক এদিক এদিক। ঠিক আছে, দেখা যাক কতক্ষণ চলে।
আমার বর কবে থেকে বলতে জানো, বলে একটা
আর আমার শালি তো বকতেই আছে, ঠিক আছে।
আর জাজ ভাই গল্প করছে সিন্টু ভাইয়ের সঙ্গে। তো বন্ধুরা এখনও পায়রা চলছে, আর চারটে বাজতে দশ মিনিট বাকি,
এর নামটা কি? বাপি তো, এর নাম বাপি তো।
বাপি, এর নাম বাপি।
হ্যাঁ বুঝলি, ও চেনে
আর দশটা পায়রা একসঙ্গেই আছে, সেই একই চাল, দেখা যাক কখন লাভে।
এটা ঠিক আছে।
তা বন্ধুরা পায়রাই চলছে, দশটায় দশটায় আছে, একই চাল। আর আমি এখন এই বাইকের ওপরে বসে আছি, ঠিক আছে।
হ্যাঁ এখন কটা বাজে? চারটে
আর এই একটা
আর আমি
বেজে যায়।
দাদা এসছে, দাদা কেমন পায়রা উঠছে বলে।
খুব ভালো পায়রা হচ্ছে, খুব ভালো, খুব ভালো পায়রা হচ্ছে।
আর এই আমাদের সিন্টু ভাই বসে আছে।
হুম,
সিন্টু ভাই ঠিক আছে তো?
ওকে, ডন নাম্বার ওয়ান।
সন্ধ্যে হতে পারে।
তা দেখা যাক বন্ধুরা আজকের পায়রা কেমন ওড়ে,
চারটে বাজে, চারটে বাজে
সন্ধ্যে পাঁচটা দশ পনেরো কুড়িতে লাভ,
আপনাকে আপডেট দিতে থাকবো। এই দেখুন পায়রা উঠছে, দেখুন
আরও পেরিয়ে দেবে, সাড়ে পাঁচটা টপকে
এর আগে উড়ি
দেখুন এই পায়রা চলছে দেখুন।
দেবে। দেখ সাড়ে পাঁচটা টপকে দেবে। তোর এক্সট্রা নেই, দশটা দশটা কি খেলছে তাই তো?
বন্ধুরা চারটে আঠেরো বেজে গেছে, পায়রা এখন এই চলছে, দশ পিস দশ পিসই আছে। এই পায়রা একই চাল একই সিস্টেমে যেমন প্রতিদিন ওড়ে সত্যি তেমনই উঠছে। আর আমার অনেকটাই গর্বে মন ভরে যাচ্ছে। দেখুন সেম চালে উঠছে। আর অনেক দাদা ভাইরা এসছে, দেখুন সবাই খেলা দেখছে। যাও আমার খুব ভালো লাগছে। আমি একটা ছোট্ট পায়রাওয়ালা হিসেবে যেটুকুনি পায়রা আজকে উড়ে আসে তাতেই আমি খুশি, কারণ আমার পায়রাগুলো একটু শরীর খারাপ ছিল, সেই জায়গা থেকে যেটুকুনি উড়ে আসছে ওতে আমি খুবই খুশি। বন্ধুরা খেলায় নাম দিয়েছি পায়রা পুষি, এটাই আমার স্বপ্ন ছিল খেলায় একটা নাম দেবো বড় খেলায়, নাম দিয়েছি বন্ধুরা। সবাই হার জিতের খেলা, কেউ হারবে কেউ জিতবে, ঠিক আছে, এটাই নিয়ে খেলা। তা বন্ধুরা পায়রা যা চলছে দেখা যাক কতক্ষণ চলে, আপনাদেরকে আপডেট দিতে থাকবো এইভাবে।
সব অন্যরকম।
তোমার দিদি ভাই চা বিতরণ করছে এখন।
না
যদি অমেন লোক থাকে বাপ্পা একা।
আমি নেব বাপা লাস্টে দাও, ও ঘরে
হ্যাঁ আমি লাস্টে খাবো, তোমরা সবাই খাও, ঠিক আছে?
তোমরা খেলে বেশি করে খাবে, যা আছে রেখে দিচ্ছি।
আমি নেবো না, চা খেয়ে সবাই ভাত খেলাম।
তাই না? হ্যাঁ, একটা কেন? কেন অনেকগুলো আছে।
ঠিক আছে, এবারে আমারটা আছে নাকি?
কফি হাউস। এই বাবা হ্যাঁ কোথায়?
বন্ধুরা পায়রা এখনও চলছে, এখন পাঁচটা বাজেনি, এখন এখন চারটে চল্লিশ বাজে, পায়রা এখনও চলছে। পাঁচটা বাজলে লাইটগুলো জ্বেলে দেওয়া হবে। আর এই সব ভাইরা এসছে পায়রা খেলা দেখতে। আর পায়রা দেখুন এই চলছে, সেই একই চাল সকাল থেকে একই সিস্টেমে চলছে। তো বন্ধুরা একটি পায়রা লেবে গেছে আর নটি চলছে। চারটে পঞ্চাশে একটি পায়রা লেবে গেছে।
উড়বে এখন।
আবার বলবেন এইটাই প্রথম থেকে এইটাই করছি।
পাঁচটা বেজে গেছে, পায়রা এই আলো জ্বেলে দিয়েছি, আর একটি পায়রা ওই লেবেছে আপনাদেরকে দেখালাম। আর এখন নটি চলছে,
ক্যামেরা ক্যামেরা কিন্তু একজন অনলাইন রাখবে কিন্তু একটু একজন। তুই ভিডিও করছিস?
নটা চলছে। বন্ধুরা পায়রা নিচে চলে এসছে, এই রিং করছে, একটি তো বসে গেছে, আর এই নটা
সাদাটা পাখি লেগে গেছে।
এই দাদা পায়রা নামছে, নামছে, এই সব পরিবারের নামছে।
অল কমপ্লিট হয়ে গেল।
কোথায় নামলো ক্লাস?
সাত
তো বন্ধুরা এই দশটি পায়রা যে উড়ে এলো এই সকাল থেকে, এই এগারো ঘন্টা
কিচ্ছুই।
সাত সাত মিনিট করে এই যে পায়রা উড়ে এলো।
এগারো সাত মিনিট।
আর এই তোমাদের দিদিভাই বসে আছে, পায়রা সব লেবে গেছে উপর থেকে, আর উপরে কেউ নেই। আর এই দশটি পায়রা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।